তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর এসে এইদিকে দেখো, এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি আর এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এটার মধ্যে হচ্ছে স্যুপ করব আর ওর মধ্যে হচ্ছে মাছগুলো ভাজতে দেবো। এইদিকে দেখো আমি স্যুপের জন্য সব সবজিগুলো কেটে নিয়েছি। এখানে পেঁপে নিয়েছি, গাজর, আলু নিয়েছি, এটা হচ্ছে স্যুপের জন্য করব। আর এদিকে মাছগুলোকেও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এইদিকে দেখো চিকেনটা বের করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। যেহেতু ফ্রিজে ছিল চিকেনটা, সে কারণে একটু বরফ বরফ ছিল, আগে থেকে বের করে রেখেছিলাম, এখন একদম বরফ কেটে গেছে। এবারে হচ্ছে বসিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করি।
এটা হলো বুধবারের ব্লগ। তো বুধবারের ব্লগের ফার্স্ট পার্টটা তো আমি আপলোড করে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো আমি একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, তো সেটারই অর্ধেক পার্টটা হচ্ছে পোস্ট করেছে। আর এটা হচ্ছে সকালের অনেকটা পরের থেকে আবার করেছিলাম। তো এখন হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। আর আগের পার্টে কী করেছি না করেছি সেটা তোমরা আগের ভিডিওটা দেখলে পরেই বুঝতে পারবে। তো এখানে চলে এসেছি রান্না করতে। রান্না করতে আসার আগে এখানে মাছ আর চিকেনগুলো সব কিছু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো কুকারটা বসিয়ে দিয়ে তার মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে এখানে হচ্ছে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যার মধ্যে দেখো সব রকমের সবজি এখানে রয়েছে। এটা দিয়ে হচ্ছে চিকেন স্যুপ বানাবো। আর এইদিকে মাছগুলো হচ্ছে ভাজতে দিয়ে দিয়েছি। তো এই মাছটা আমি আজকে ফার্স্ট টাইমই বানাচ্ছিলাম, তো এর আগে আমি কখনো বানাইনি। অ্যাকচুয়ালি আমার মনে পড়ে না আমি বানিয়েছি কি না, হয়তো বানিয়েছি সেটা আমার মনে নেই, তবে আমার মনে থাকা পর্যন্ত আমি বানাইনি মনে হচ্ছে আমার। তো সেটা ফার্স্ট টাইমই করছিলাম। তো কলকাতাতে আসার পরে না অনেক মাছ আছে যেগুলো হচ্ছে আমি নতুন নতুন খাচ্ছি, যেমন লোটে মাছটা। লোটে মাছটা কিন্তু আমাদের নর্থ বেঙ্গলে খুব একটা পাওয়া যায় না, জানি না এখন হয়তো শহরের দিকে পাওয়া যায়, তবে আমাদের গ্রামের দিকে এখনও হয়তো পাওয়া যায় না ওই মাছটা, কারণ আমি ওখানে ওটা কোনোদিনও খাইনি। তো কলকাতাতে আসার পরে লোটে মাছটা ফার্স্ট টাইম যখন এনেছিল, তো আমি না জানি না সেটা কীভাবে রান্না করতে হয়। আমি সেই মাছটাকে দেখে প্রথমে ভেবেছিলাম হয়তো মাছটা খারাপ হয়ে গেছে, নাহলে মাছটা এত নরম কেন। যাই হোক, তারপর সে কী করেছিলাম সেটা গল্প শুনলে তোমরা হাসতে হাসতে মরে যাবে। তো সেই মাছগুলোকে না আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি না বুঝতে পারছি না যে মাছগুলো কেন উল্টাতে পারছি না। মাছগুলো যতই মানে আমি তেল দিচ্ছি ততই মানে ভেঙে ভেঙে যাচ্ছে। আমি তো আর জানি না ওই মাছগুলোকে সেরকম ভালোভাবে ভাজা করা যায় না। তারপর তো সেই মাছ দিয়ে আমি হচ্ছে ঝোল বানিয়ে দিয়েছিলাম। তো সেই মাছের তো ঝুর বা কষা কষা এরকম একটা ব্যাপারের খায়। তো আমি না তখন আমার মাথায় আসেনি যে আমি একবার ইউটিউবটা দেখি। তো সেই মাছের আমি নামটাও ঠিক জানতাম না। তো নিয়ে এসেছে, আমি ওই রকম মানে ঝোল বানিয়ে দিয়েছি। এতটা বাজে খেতে হয়েছে, তারপর থেকে আমি কান ধরেছিলাম যে আমি আর কোনোদিন লোটে মাছ খাবো না। তারপর আর যতগুলো মাছ ছিল আমাদের এখানে যে নোংরা নেয় মাসি, সেই মাসিকে আমি দিয়ে দিয়েছিলাম পরের দিন। তারপর তো আর কোনো দিন লোটে মাছ এরকম আনে না। একদিন আর রেস্টুরেন্টে তো আমার ফ্রেন্ডদের সাথে সবাই মিলে গেছি, আর সেখানে ওই আমার এক ফ্রেন্ডের ওয়াইফ, ও হচ্ছে লোটে মাছ অর্ডার করেছে। তারপর আমি ওকে না গল্পটা বলছিলাম, লোটে মাছটা না আমি খেয়েছি, এত বাজে খেতে, আমি আজকে আর খাবো না। তারপর ও আমাকে বললো একবার টেস্ট কর। তো ওটা যখন আমাকে দিল, এত টেস্ট খেতে। তারপর আমি হচ্ছে বাড়িতে এসে ইউটিউবে সার্চ করলাম যে লোটে মাছের রেসিপি, যে কীরকম করে লোটে মাছ বানাতে হয়। তারপর আমি দেখলাম, তারপর আমার মনে হলো যাই হোক এভাবে বানাতে হয় না, আমি যা বানিয়েছিলাম সেটা আর খাওয়ার যোগ্য ছিল না, আর সারা ঘরে যেমন একটা গন্ধ বেরিয়ে গেছিলো। তো যাই হোক, তারপর থেকে যখন লোটে মাছ আনে সেটা আমি আবার সুন্দর করে বানিয়ে খেয়েছি, তখন বেশ ভালো লেগেছে আমার কাছে। তো হয় না যে অনেক জিনিস মানে ভুল করে শেখা যায়। তো যাই হোক, তোমাদের সাথে এরকম কিছু হয়েছে নাকি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। এদিকে কথা বলতে বলতে দেখো আমার হচ্ছে ফুলকপির তরকারিটা প্রায় হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মশলাটা কষাতে দিয়ে দিয়েছি।
দেখাই রান্না কতদূর হলো, এগারোটা এখন বেজে গেছে প্রায়। তো এখানে দেখো মাছগুলো ভাজা করে রেখেছি, কিন্তু এগুলো এখনও মানে এটা তরকারিটা করতে পারিনি, কেন কিনা এটার মশলাটা হচ্ছে কষাতে দিয়েছি, জানি না এগারোটা বেজে গেছে, আমি এখন পারবো কি না। এই যে মশলাটা অলরেডি কষানো হচ্ছে, এই দেখো মশলাটা এখানে কষাতে দিয়েছি। তো মশলাটা কষাতে একটু টাইম লাগবে, তো সেই কারণে ভাবছি যে গ্যাসটা বন্ধ করে চলে যাব, এসে নিয়ে তারপরে করবো, কারণ পাক্কা এগারোটা এখন বেজে গেছে, আর যেতে যেতে একটু সবজিও আমার নিতে হবে, তারপর মামাকে স্কুল থেকে নেবো, লেট হয়ে যাবে নাহলে। আর এদিকে করেছি দেখো ফুলকপি আলুর তরকারি করেছি, এই যে ফুলকপি আলুর তরকারি করেছি, এটা হয়ে গেছে। আর এখানে করেছি হচ্ছে মামার জন্য হচ্ছে চিকেন স্যুপ, এটাও হয়ে গেছে, তার সঙ্গে ভাতও হয়ে গেছে, কিন্তু এই মাছটা আর করতে পারলাম না। তো চলো এখন আমি বেরোবো, গ্যাসটা বন্ধ করে দিয়ে বেরোবো, এসে নিয়ে তারপরে হচ্ছে করবো। তো চলো।
তো আমি চলে এসেছি সবজির দোকানে, এখান থেকে আজকে আর বেশি কিছু নেব না। আসলে যাওয়ার সময় একবার ঢুকেছিলাম তো, তাই সবজির দাদা বলছে যে তখন কেন চলে গেছিলাম, আসলে অনেক ভিড় ছিল সেই কারণে আর দাঁড়াইনি তখন। তো এখান থেকে টমেটো আর রসুন নিয়ে নিয়েছি, কারণ অনেকগুলো সবজি আছে, তো সেই কারণে আর সবজি নেবো না। আর আমি তো প্রত্যেক সপ্তাহে আসি, সেই কারণে ওই সবজি নিয়ে ফ্রিজের মধ্যে ওই নষ্ট করার কোনো প্রয়োজনই হয় না, ফ্রেশ নিয়ে যাব খাবো। তো যাই হোক, তারপরে মাম্মা এখানে একটু খেলা করছিল, অনেকক্ষণ ধরেই খেলছিল। আমার যেহেতু একটু আসতে দেরি হয়ে গেছে সেই কারণে ম্যাম ওকে ওপরে নিয়ে চলে গেছে কিছুটা। তো ওদের কিছুটা টাইম নিচে রাখে, ওরা খেলতে থাকে, আর যার গার্জিয়ান আসে তাকে নিয়ে যায়, আর যার বাবা মা একটু লেট করে আসে তাকে আবার সেই টাইম মতো উপরে নিয়ে চলে যায়। তো মাম্মাকেও আজকে উপরে নিয়ে চলে গেছিলো, তারপর আমি আবার ভেতরে ঢুকে তারপরে নিয়ে এলাম। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।